হ্যালো ট্রেডার্স, সো আজকে আমরা আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করব। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে লস আছে প্রায় $2500। আমাদের ক্লায়েন্ট এখানে মাত্র $95 ডিপোজিট করে দিয়েছে। আমরা এখন এই $95 থেকে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে আমরা এখানে কিন্তু $2500 প্রফিট করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে না বুঝে অনেক ডলার লস করে ফেলেছেন, তারা আমাদের এই loss recovery ক্যাম্পেইনে আপনারা কিন্তু আপনাদের লসটাও রিকভার করে নিতে পারেন, ঠিক আছে? তো যারা loss recovery করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমার Telegram লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। তো আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে এখানে লস রিকভার করব, তাই আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড করব। দেখতে পাচ্ছেন এখানে লাইভ ব্যালেন্স আছে প্রায় $95। আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেবো, অর্থাৎ যা উইন করবো তাই দিয়ে ট্রেড নেবো। সেক্ষেত্রে অল্প কিছু ট্রেডের মাধ্যমে কিন্তু আমরা লস রিকভার করতে পারবো। তো যেহেতু আমরা লস রিকভারি করতেছি, সেহেতু আমরা শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো ব্যবহার করবো। এক্ষেত্রে আমরা সময় নিয়ে নিয়ে শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতেই ট্রেড করবো, অযথা আমরা রিস্ক নিব না। তো আমি বেশ কিছুক্ষণ যাবত এই পেয়ার্সে অপেক্ষা করতেছিলাম পারফেক্ট একটা এন্ট্রির জন্য। এখন পর্যন্ত আমরা পারফেক্ট কোনো এন্ট্রি পাইনি, that's why আমি এখন পর্যন্ত কোনো ট্রেড করি নাই। তো মেইন ব্যাপারটা হচ্ছে এখানেই যে একজন প্রফেশনাল ট্রেডার আর বিগিনার ট্রেডারের মধ্যে পার্থক্যটা এখানেই যে প্রফেশনাল ট্রেডার আসলে সময় নিয়ে নিয়ে শুধুমাত্র যে পজিশনগুলো আসলে স্ট্রং, যে পজিশন সম্পর্কে তার ধারণা আছে সে পজিশনেই ট্রেড নেয়। আর বিগিনার ট্রেডার আসলে চেষ্টা করে সব জায়গায় ট্রেড নেওয়ার জন্য। আসলে এমনটা হয় না, আপনি যেখানে বুঝবেন না সেখানে আপনি ট্রেড করবেন না। আমি বরাবর এই কথাটা বলে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা পজিশন পেয়েছি, that's why আমি এখানে ফুল ব্যালেন্সে এখানে লস ট্রেড নিয়েছি। আমি দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ওভারঅল ডাউন ট্রেন্ড। এখানে যে গ্রিন ক্যান্ডেলটা আসছে যদিও বা স্ট্রং, তো এখানে স্ট্রং হওয়ার পর পরবর্তীতে আবার কিন্তু একটা রিট্রেসমেন্ট রেড ক্যান্ডেল আসছে। That's why বোঝা যাচ্ছে সেলার্সের যে শক্তি আছে সেটা সেলার্স এখন পর্যন্ত শেষ করে ফেলে নাই। মার্কেট আরও কিছুটা কারেকশন নেবে, নিচের দিকে আসবে, আসার পর তারপর হয়তো বা আপ ট্রেন্ড স্টার্ট হবে, সেটা মার্কেটের কন্ডিশন দেখলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো আপনারা যারা চাচ্ছেন loss recovery করতে, তারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে মিনিমামটা ডিপোজিট করে আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি আপনার অ্যাকাউন্টে ট্রেড করে রিকভার করব এবং পরবর্তীতে আপনি উইথড্র করে নেবেন এবং আপনাদের এই রিকভারি করার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হবে, ঠিক আছে? এতটুকুই। এবং চাইলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে, করে আপনি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করে আমাদের কাছ থেকে কিন্তু সিগন্যাল নিয়ে ভালো প্রফিট করতে পারেন। তো আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনার একটা ইন ফিউচার একটা সিকিউরিটি থাকবে। কীরকম সিকিউরিটি? আপনি যদি ইন ফিউচার বা নিজে ভুলবশত বড় ধরনের অ্যামাউন্ট লস করে বসেন, তাহলে আপনার সেই লস রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে অলমোস্ট $177। আমরা নেক্সট ট্রেড করবো $177-এ। আমরা এখন $177 এখানে সিলেক্ট করে নেব, 177। ওকে ফাইন, আমরা এখানে $177 সিলেক্ট করে নিয়েছি এবং পাশাপাশি আমরা একটু অন্য পেয়ার্সগুলো একটু দেখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট একদম আনস্টেবল, কখনো বিগ ক্যান্ডেল কখনো স্মল ক্যান্ডেল আসতেছে। এখানে রাইট now market খুবই আনস্টেবল, এই মার্কেটটা আমরা অ্যাভয়েড করব। এখানে আমরা বিটকয়েন ক্যাশ যেটা আছে সেটাতে দেখতে পাচ্ছি এখানেও মার্কেট ওভারঅল ডাউন ট্রেন্ডেই যাচ্ছে, ঠিক আছে। বাট এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, red green red green. Right now এখন এখান থেকে আবার রিভার্সালের চান্স ক্রিয়েট হয়েছে, এটা আমরা অ্যাভয়েড করব। এই পেয়ার্সটাই মোটামুটি ভালো। তো আমি অপেক্ষা করতেছি এখানে পরবর্তী ট্রেড নেওয়ার জন্য, কিন্তু আমরা সেরকম কোনো পজিশন পাচ্ছি না। এখান থেকে মার্কেট অলমোস্ট রিভার্স করছে। আমি ভালো পজিশন দেখলে ট্রেড নিব। এখান থেকে মার্কেট একটা পজিশন আছে, আমরা এখান থেকে লস ট্রেড নিয়েছি। প্রিভিয়াস এখানে red candle very strong, that's why এটা ওভারঅল যদি আমরা খেয়াল করি ডাউন ট্রেন্ড। আমি একটা জিনিস আপনাদের প্রায় বলে রাখি যে অলওয়েজ ফলো the trend, ঠিক আছে? আপনি মার্কেটের ট্রেন্ড ফলো করবেন, মার্কেট নিচে যাচ্ছে, আপনার নিচে যাওয়ার অপরচুনিটি খুঁজবেন, নিচে যাওয়ার ট্রেড নেওয়ার অপরচুনিটি খুঁজবেন, তাহলে আপনার কি হবে, সেক্ষেত্রে আপনি মার্কেটের রেজাল্ট ভালো পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওভারঅল এখানে ডাউন ট্রেন্ড দেখেছি, that's why আমি এখান থেকে অপশনের ট্রেড নিয়েছি। তো একটা করে ট্রেডের পেছনে অনেক কারণ থাকে, সব কারণ আসলে এভাবে এক্সপ্লেন করার মতো না। তো যারা শিখতে চাচ্ছেন তারা আমাদের পেইড কোর্সে পারচেস করতে পারেন। আমাদের পেইড কোর্স ভিডিও আছে, যেটা আপনি যদি চান আমার মতো করে ট্রেড করতে, আমাদের পেইড কোর্স ভিডিও পারচেস করতে পারেন, ঠিক আছে? অথবা চাইলে আমাদের কাছে আপনি পার্সোনালি ক্লাস করেও ট্রেডিং শিখতে পারেন। Okay fine. Right now maximum সময় আসলে loss recovery করাই হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ওকে ট্রেড কিন্তু আমরা উইন করেছি। অলমোস্ট আমাদের ব্যালেন্স দাঁড়িয়ে আছে $382। ওকে ফাইন, $342, $342 আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে। আমরা অপেক্ষা করে করে এভাবে ট্রেড নিব, সময় নিয়ে নিয়ে। এখানে একটা গ্যাপ আপ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, বাট এখানে একটা কনফিউশন আছে, আমরা অপেক্ষা করি দেখি কি হয়। ম্যাক্সিমাম সময় গ্যাপ আপ হলে মার্কেট কন্টিনিউ করে। আমি এই রিলেটেড একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, যারা আমার পুরানো অডিয়েন্স আছেন তারা জানেন যে এটা কীভাবে কাজ করে। তো আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম পারফেক্ট একটা সিচুয়েশনের জন্য। তো একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে বলি, আমাদের একটা অ্যাকাউন্টে লস রিকভার করতে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় লাগে। তো সেক্ষেত্রে আপনার ভিডিও এত লম্বা হয়তো দেখেন না, কারণ যে সময়টা আসলে চুপ থাকি।
তখন আসলে ভিডিও পজ করে রাখা হয় এবং মার্কেটে ফুল ফোকাস রাখতে হয়। ওকে ফাইন, আমরা এখান থেকে একটা লস ট্রেড নিয়েছি। তো মার্কেটে আসলে খুব বিচক্ষণের সহিত থাকতে হয়। এখানে যেহেতু আপনার খুব দ্রুত আর কি ডিসিশন নেওয়া লাগে, সেজন্য দেখেন কথা বলতে বলতে কিন্তু ট্রেড করতেছি। এটা আসলে আপনি যখন ট্রাই করবেন, ঠিক আছে, যারা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে এই যে কথা বলতে বলতে ট্রেড করাটা কতটা হার্ড। কারণ এখানে মার্কেটে ফুল কনসেন্ট্রেশন দিয়ে রাখতে হয়, মনোযোগটা মার্কেটের উপর রাখতে হয়, মার্কেটের প্রত্যেকটা মুভমেন্ট খেয়াল রাখতে হয়। তো এইভাবেই আমরা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে ক্যান্ডেলটা দেখে ট্রেড নিয়েছি, যে এই ক্যান্ডেলটা, এটা কিন্তু একটা রিভার্সাল সাইন এবং এখানে কিন্তু একটা সিক্রেট পাওয়ারফুল লেভেল ছিল। That's why আমরা এখান থেকে রিভার্সালের জন্য ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এটা কতটা স্ট্রং একটা ট্রেড ছিল, যেটা অনেক বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, ঠিক আছে। ওকে, অলমোস্ট আমরা ট্রেড উইন করছি আলহামদুলিল্লাহ। $653 আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে। আমরা শুরু করেছিলাম $95 থেকে, আমাদের প্রফিট টার্গেট হচ্ছে $2500। আমরা এভাবে আস্তে আস্তে পুরোপুরি আমাদের ক্লায়েন্টের যে লস আছে সেটা রিকভার করব। রাইট now আমরা এখন ব্যালেন্স সিলেক্ট করব $653। আমরা কম্পাউন্ডিং ট্রেড করতেছি, তাই আমরা সময় নিয়ে নিয়ে শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলো ব্যবহার করতেছি বা ওগুলোর উপর ডিপেন্ড করে ট্রেড নিচ্ছি। তো এই পেয়ার্সে মোটামুটি কয়েক মিনিট ধরে অপেক্ষা করতেছি আর একটা পজিশন খোঁজার জন্য। সবগুলো পেয়ার্সের থেকে আমার কাছে এই পেয়ার্সটা স্বচ্ছ মনে হয়েছে, that's why আমরা এখানে অপেক্ষা করে করে ট্রেড করতেছি। ট্রেডিং শেখার আগে আমি মনে করি আপনাকে এটা শিখতে হবে যে আপনি ভালো মার্কেট খারাপ মার্কেট কতটুকু চিনতে পারেন। তো আমি এখানে বেশ কিছু পেয়ার্স নিছি, কিন্তু অনেকক্ষণ ধরে আমি এই পেয়ার্সের উপর ফোকাস রাখছি যে এখানে আসলে মার্কেটের যে নীতিমালা আছে সেটা আসলে মোটামুটি অলমোস্ট 80% ফলো করে চলতেছে। That's why আমি কিন্তু এখানে অপেক্ষা করে ট্রেড নিচ্ছি। তো ট্রেডিংটা হচ্ছে যে একটা প্রবাদ আছে না, যোগ বুঝে কোপ মারা, এরকম। এখানে 60 মিনিটে 60টা ক্যান্ডেল ক্রিয়েট হয়, মানে এক ঘন্টায় 60টা ক্যান্ডেল, 60টা ক্যান্ডেলই কিন্তু আপনার জন্য ট্রেডেবল না, ঠিক আছে। আর আপনি যদি আপনার জন্য যে ট্রেডেবল ক্যান্ডেল আছে আপনি যদি এগুলোতে ট্রেড করেন, আপনি 10টা ট্রেড করলে 10টা উইন করবেন। আর আপনার জন্য যেগুলো ট্রেডেবল না, আপনি 10টা ট্রেড করলে হয়তো বা 3টা 4টা 5টা উইন করবেন, বাকিগুলো লস করবেন। তো এই হচ্ছে ব্যাপার। এটা একদম মানে টাকা বানানোর মেশিন হতে পারে, কিন্তু সেটা আসলে বুঝে শুনে, বাট আবেগে পড়েন না যে এখানে আসলে ডলারে ডলার, ঠিক আছে? এইভাবে মানে কোনো আকপাস দেখা নাই, কোনো এক্সপিরিয়েন্স নাই, কোনো নলেজ নাই, সব ক্যান্ডেলে ট্রেড করতে চায় যে এবার মনে হয় উপরে যেতে পারে, এবার মনে হয় নিচে যেতে পারে। আসলে এইভাবে আপনি কখনোই একজন ট্রেডার হতে পারবেন না, ঠিক আছে? তো আমি এখানে আমাদের ব্যালেন্সটা সিলেক্ট করে নেই। Okay fine. তো আমাদের রেফার লিঙ্কে যারা অ্যাকাউন্ট করবে তাদের জন্য একটা ছাড় আছে, তারা ভুল করলে আপনারা সুযোগ আছে পরবর্তী সময়ে ভুল মানে সংশোধন বা শুধরানোর। কারণ আপনারা আমার রেফার লিঙ্কে এখন করে বড় ধরনের লস করলে রিকভার করে দেওয়ার দায়িত্ব আমার, এটা আমি গ্যারান্টি সহকারে বলতেছি। এবং আমার হিউজ স্টুডেন্ট দেখা যাচ্ছে অনেকে ভুলবশত লস করে ফেলছে। Loss is very common ট্রেডিংয়ে, loss is very common, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে থাকলে আপনাদের পরবর্তীতে কোনো প্রকার লস হলে আমি রিকভার করে দেবো, যদি আপনি প্রুফ দিতে পারেন যে আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন সেক্ষেত্রে। তো এখানে আমার বেনিফিটটা কি এটা একটু ক্লিয়ার করি। আমার বেনিফিট হচ্ছে আমাদের আসলে এই যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থাকে সেখানে আসলে টার্গেট দেয়া থাকে যে এখান থেকে আসলে কিছু সংখ্যক অ্যাকাউন্ট করলে আমাদের একটা কমিশন দিয়ে থাকে, ঠিক আছে? তো এই বিষয়টাই মূলত আপনাদের বোঝানোর ট্রাই করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলমোস্ট এখানে ট্রেডটা উইন করেছি। তো অলরেডি আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। তো আজকে এতটুকুই। দেখতে পাচ্ছেন আমার বাইরে আসলে বাবু ডাকতেছে। তো এতটুকুই থাকলো। আমরা শুরু করেছিলাম $95 থেকে $2500 টার্গেট নিয়ে, বাট এই মুহূর্তে ট্রেড করার মতো আর অপশন নাই, একটু ব্যস্ত। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।